Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। West bengal gramin bank গ্রাহকদের জন্য খুশির খবর, বেশ কিছুদিন ধরেই ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং ওয়েবসাইটটা ছিল সেটা লগ ইন হচ্ছিল না, একটি এরর দেখাচ্ছিল। তো সেই সমস্যাটা মিটে গেছে। এখন থেকে আপনার নেট ব্যাংকিং লগ ইন করে সমস্ত রকম ট্রানজ্যাকশন হিস্ট্রি আপনি দেখতে পারবেন, ট্রানজ্যাকশন করতে পারবেন, সমস্ত কিছুই করতে পারবেন। তো লাইভ আপনাদের দেখিয়ে দেবো নেট ব্যাংকিং ওপেনটা করে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটা আমি ওপেন করেছি। নেট ব্যাংকিংয়ের ওপরে ক্লিক করলাম। ক্লিক করার পর কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করলাম। কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার আইডি যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপচার কোডটা দেওয়ার পর লগ ইনে আমি ক্লিক করছি, ওকেতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে নেট ব্যাংকিং যেটা রয়েছে সেটা ওপেন হয়ে গেছে। তো আপনারা সকলেই জানেন যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নাম এখন ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে। নেট ব্যাংকিংয়ে কিন্তু এখনও দেখাচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক নেট ব্যাংকিংয়ে আপনাকে স্বাগত। তো এটা কিছুদিনের মধ্যে হয়তো চেঞ্জ হয়ে যাবে। তো আস্তে আস্তে সব কিছুই হচ্ছে। নেট ব্যাংকিংয়ের সমস্ত পরিষেবা এখানে আপনি অ্যাক্সেস করতে পারবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি স্টেটমেন্ট দেখে এখানে অ্যাকাউন্টে ক্লিক করলাম। অ্যাকাউন্টে ক্লিক করার পর অ্যাকাউন্ট সামারিতে ক্লিক করছি। অ্যাকাউন্ট সামারিতে ক্লিক করলে এখানে আমার তিনটে অ্যাকাউন্ট রয়েছে, একটা হচ্ছে BC current account, saving account, একটি লোন অ্যাকাউন্ট। তো এখানে তিনটে অ্যাকাউন্ট এখানে শো হচ্ছে। তো এখান থেকে যে অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে চাইছেন সেটাও দেখতে পারবেন আপনি, আইএমপিএস করতে পারবেন, এনইএফটি করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। West bengal gramin bank গ্রাহকদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে নেট ব্যাংকিং বিষয়টা খুবই প্রয়োজনীয় জিনিস। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের এই আপডেটটা আপনাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।